এটি হচ্ছে মসজিদে আরিশ, যা বদর প্রান্তরে অবস্থিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতেরোই রমজান মদিনা থেকে বদর প্রান্তরে এসে এখানেই অবস্থান করেছিল এবং এর পাশে যে মাঠ দেখিয়েছি আগে, সেখানে যুদ্ধ হয়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে আরিশে বসে সারা রাত কান্নাকাটি করেছেন, বদর প্রান্তরে মুসলমানদের জন্য দোয়া করেছেন, আল্লাহ তাআলা যেন মুসলমানদেরকে বিজয়ী করেন। এই লক্ষ্যে আমি রয়েছি সেই মসজিদে আরিশে। বিশাল এক মসজিদ, মসজিদে আরিশ। আমরা এখানে আসরের নামাজ জামাত পাইনি, আসরের নামাজ আদায় করব। এই মসজিদে আরিশ হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর প্রান্তরে বদর যুদ্ধের আগের রাতে এখানে বসে কান্নাকাটি করে আল্লাহ তাআলার সহযোগিতা চেয়েছিল। আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসমান থেকে এক হাজার ফেরেশতা, নূরের ফেরেশতা পাঠিয়ে মুসলমানদেরকে সরাসরি সহযোগিতা করেছিল এবং সেই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করেছিল। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মসজিদে আরিশে আসার তৌফিক দান করুক। এখানে এসে নফল দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করা উচিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য রক্ত দিয়েছেন, শহীদদের জন্য দোয়া করেছেন। এখান থেকেই এই বদর প্রান্তরে তিনশো তেরো জন সাহাবায়ে কেরামগণ অংশগ্রহণ করেছিলেন, যাদের মধ্যে সত্তর জন সাহাবী সত্তর জন সাহাবী শহীদ হয়েছিলেন। এই সকল সত্তর জন সাহাবীদেরকে জান্নাতি সাহাবী বলে ঘোষণা দেওয়া হয়েছে। কেননা এই সকল বদর যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে অথবা যারা শহীদ হয়েছেন সকলকে আল্লাহ তাআলা ক্ষমা ঘোষণা করেছেন। বদর যুদ্ধে অংশগ্রহণ করা সাহাবারা যারা জীবিত ছিল তারাও যদি জীবদ্দশায় কোনো ভুল ত্রুটি করে থাকেন তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমার সুসংবাদ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবায়ে কেরামের আদর্শে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে পথে মতে চলার তৌফিক দান করুক। এখানে আমাদের সফরের হাজিরা এসেছেন, তারাও নামাজ আদায় করতেছেন। আল্লাহ তাআলা সুন্দর সুন্দর ঐতিহাসিক ঘটনা স্থান রয়েছে মদিনাতুল মুনাওয়ারার। আমাদের সকলকে যেন আল্লাহ তাআলা বারবার এই সকল সুন্দরতম স্থানগুলো পরিদর্শন করার, জিয়ারা করার, জিয়ারত করার তৌফিক দান করে, আমিন। এটি হচ্ছে মসজিদে আরিশ, যা বদর প্রান্তরে অবস্থিত, যা মদিনাতুল মুনাওয়ারা থেকে আশি কিলোমিটার দূরে অবস্থিত। সুন্দর কার্পেট বিছিয়ে রাখা হয়েছে, যেখানে আসলেই সৌন্দর্যের একটি নান্দনিক স্থাপত্য রয়েছে এই মসজিদে আরিশে। আমি যখন এসে পৌঁছেছি তখন স্থানীয় সময় বাজে চারটা দশ মিনিট। কিছুক্ষণ আগেই আসরের নামাজের জামাত শেষ হয়ে গিয়েছে। আমরা আসরের নামাজ জামাত অংশগ্রহণ করতে পারিনি, যার মতো করে যে এখানে নামাজ আদায় করতেছে।